নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেন হাউসে আপনাদের স্বাগত। আজকের আমি রান্না বেশি পরে দেখাবো। আমি যেখানটা রান্না করি সেখানটা বৃষ্টিতে জল পড়ে কী অবস্থা হয়েছে এগুলো সব পরিষ্কার করব, একটু লেপে পরিষ্কার করে নেবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, তারপরে আমি রান্না কী কী করব আপনাদের পুরোটাই দেখাবো। আমাদের গ্রাম অঞ্চলে সাধারণত যেগুলো হয় সেগুলোই আজকের আপনাদের দেখাচ্ছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। তারপরে জল পড়ে কি হয়েছে দেখ, বৃষ্টি হলে জলটা পুরো একদম রান্নাঘরের মধ্যে এসে চলে আসে একদম। বড় বড় হয়ে গেছে, কত বড় বড় হয়েছে উপরে পেয়ারাগুলো। একটা নে, তুই নিয়ে নে এটা। সব হয়ে গেছে। এইবার আমি বাড়িতে চলে যাবো, এটা শুকালে তারপরে এসে বাকি যা রান্না করবো আপনাদের। আমি আজকে বানাবো কিমা ঘুগনি। কিমা ঘুগনি বানানোর জন্য এই যে সলিড মাংস নিয়েছি আর দুশো গ্রাম ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর তার সাথে থাকবে পরোটা। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এবার আমি এই ছোলার ডালটা আগে সিদ্ধ করে নেব। ডালটা আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম, পুরো ভিজে গেছে ডালটা। কড়াইটা বসিয়ে দিলাম ডাল সিদ্ধ করার জন্য। আগে দিয়ে নিলাম, এবার জল দিয়ে দিচ্ছি।
অল্প করে লবণ দিয়ে দিলাম, অল্প করে হলুদের গুঁড়ো, ঢাকা দিয়ে দিলাম। ডালটা সিদ্ধ হতে লাগুক। এবার বাকি কাজগুলো এবার আমি করে নেব। ঘুগনির জন্য দুটো আলু এরকম ছোট ছোট করে কেটে নেব। এই কিমা ঘুগনি বানানোর জন্য মাংসগুলো এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর এই ডালটা পুরো এরকম একটু গোটা গোটা থাকবে, পুরো গালালে হবে না। এবার আমি ডালটা লাবিয়ে নেব, তাহলে ঘুগনিটা ভালো হবে এরকম গোটা গোটা রাখলে। ডালটা লাবিয়ে নিচ্ছি। কিছু গোটা মশলা ভেজে নেব। শুকনো লঙ্কা, জয়িত্রী, স্টার, একটা তেজপাতা, গোটা এলাচ, গোটা দারচিনি আর লবঙ্গ, এগুলো সব একসাথে দিয়ে দিলাম। আর কিছুটা গোটা ধনে নিয়েছি, সাদা জিরে আর সাদা মরিচ, এসব মশলাগুলো একসাথেই ভেজে নেব। মশলাগুলো তো সব ভাজা হয়ে গেছে, এবার লাবিয়ে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো ভেজে নেব। সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম, অল্প করে একটু লবণ। এই ভাজা মশলাটা এবার গুঁড়ো করে নেব। জিরে, আদা, রসুন, এগুলো সব একসাথে বেটে নেব। তরকারি কালারের জন্য সামান্য পরিমাণে একটু চিনি তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, টমেটো কুচি, পরিমাণ মতন লবণ একটু দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, এবার বাটা মশলাটা দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা একটু ভালো করে কষে নেবো। এবার মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা একটু হালকা কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে রাখা ডালটাও দিয়ে দেবো। সব একসাথে আর একটু ভালো করে কষে নেবো। সব একসাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা যে জলটা, ডাল যে সিদ্ধ করে রেখেছিলাম যে জল, ওই জলটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো করে রাখা মশলাটা এর উপর থেকে দিয়ে দিচ্ছি, অল্প করে দিয়ে দিলাম।
মশলাটা আর একটু ভালো করে খুন্তি দিয়ে একটু ভালো করে একসাথে ঘেঁটে দিয়ে দিলাম। ঘুগনি হয়ে গেছে, লাগিয়ে নিলাম। আমি এই পরোটা বানানোর জন্য এখানে কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি অল্প করে চিনি নিয়ে নিলাম, স্বাদ অনুযায়ী লবণ, সাদা তেল, সবগুলো একসাথে একটু ভালো করে মেখে নেব। ময়দাটা এবার আমি জল দিয়ে মেখে নেব। সব লেচিগুলো তো বানিয়ে নিলাম। এবার আমি পরোটাগুলো বেলে নেবো। একটু তেল দিয়ে বেলছি, সাদা তেল নিয়েছি অল্প করে। আর এই পরোটাগুলো একটু পাতলা হবে, বেশি মোটা করব না। কতটা পাতলা রেখেছি, এরকম করলে পরোটাগুলো খেতে ভালো লাগে। আমি একটা চাটুই আগে থাকতে বসিয়ে নিয়েছিলাম, চাটুইটা গরম হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো সব ভেজে নেব। আর এইভাবে করলে কি হয়, অল্প তেলেই হয়ে যায়। যারা তেল অল্প খেতে ভালোবাসে, বেশি তেলের জিনিস খেতে পারে না। একটা পরোটা হয়ে গেল, এবার বাকি পরোটাগুলো একইভাবে সব ভেজে নেব। আর এই পরোটাগুলো ভাজার সময় একটু চামচো করে তেল, এরকম করে সামান্য করে তেল এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেবো। এই ঘুগনির তরকারিটা আপনারা বাড়িতে রুটি দিয়েও বানিয়ে খেতে পারেন, শুধু পরোটা দিয়েই খেতে হবে এর কোনো মানে নেই। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।